সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বই বাজার চ্যানেলের পক্ষ থেকে আজকের ভিডিওতে আপনাদের মাঝে নিয়ে এলাম আসল উল্টা সোলেমানি কিতাব। সম্পূর্ণ পাওয়ারফুল এবং পরীক্ষিত তান্ত্রিক কবিরাজ হাসান মাহমুদের লিখিত এই বইটি সম্পূর্ণ চন্দন কাগজের তৈরি। অরিজিনাল বইটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। বইটার মধ্যে রয়েছে অসংখ্য কালো জাদুর বিদ্যা, নকশা এবং মন্ত্র। বইটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে এই বইটি আপনারা নিতে পারবেন। বই অর্ডার করার জন্য অগ্রিম দুইশো টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পেয়ে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো যারা এই কাঙ্ক্ষিত বইটি সংগ্রহ করতে চান সরাসরি আমাদের নাম্বারে কল দিয়ে অথবা আমাদের এই নাম্বারে ইমো আছে, সেখানে যোগাযোগ করে আপনারা বইটা নিতে পারবেন। দর্শক, আপনারা যারা ভিডিওটা দেখছেন, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের প্রিয় বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলে যদি আপনি এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। যারা ভিডিওটা দেখছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো এখানে আপনারা বইটা এরকম পাবেন যে আসল উল্টা সোলেমানি কিতাব, প্রকাশনায় সাতশো তিরিশ খ্রিস্টাব্দ। এই প্রাচীনকালের বইটার অনুমতি এবং ইজাজত এখানে বইটা শুরুতেই দেওয়া আছে। বইটার মধ্যে কি কি ধরনের কাজ পাবেন সম্পূর্ণ এখানে দেখেন যে আপনারা সূচিপত্রগুলো দেখলে এরকম পেয়ে যাবেন। প্রত্যেকটা কাজের সূচিপত্র এভাবে দেখেন যে প্রত্যেকটা কাজের সূচিপত্র এখানে উল্লেখ করে দেওয়া আছে। এই যে দেখেন আপনারা যারা কাজ করবেন এখানে সূচিপত্রগুলো দেখলে বুঝতে পারবেন যে কাজগুলো কি কি ধরনের কাজ এই বইটার মধ্যে রয়েছে। আচ্ছা, এরকম আপনারা সূচিপত্রগুলো দেখে কাজগুলো নির্ণয় করতে পারবেন। তো এরকম আরও এই পৃষ্ঠা আরও সূচিপত্র রয়েছে। যারা ভিডিওটা দেখছেন এইভাবে দেখবেন। এই যে কাজের সূচিপত্র দেখেন, এখানে আপনারা চাইলে স্ক্রিনশট করে নিতে পারেন, তারপরে আপনারা প্রত্যেকটা কাজ নির্ণয় করে দেখতে পারেন। এই যে এখানে দেখেন সূচিপত্র। এবং বইটার ভিতরে যদি আপনারা যান তাহলে এরকম প্রত্যেকটা পৃষ্ঠায় পাবেন আলাদা আলাদা একটা একটা কাজ। যেমন আপনারা দূর থেকে যদি কাউকে হাজির করতে চান সেই ধরনের কাজগুলো বইটার মধ্যে পাবেন। বদজিন চালান করে যে কোনো মানুষকে পাগল করা, শরীর বন্ধ রাখার তাবিজ, বিবাহিতা নারীকে বশীকরণ করা, দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ, বিদেশ হতে লোক আনার কবচ, বিচ্ছেদ ঘটাইবার পরীক্ষিত তাবিজ, শত্রুকে শাস্তি দেওয়ার কবচ, নারী বশীকরণ তদবির, জিনের আসর জিনভূত নষ্ট করা, নাক দেওয়ার আসর নষ্ট করা, সাধকের শরীর বন্ধ করার তদবির পাবেন বইটার মধ্যে। বানবেদ কাটার তদবির, সাত দিনের মধ্যে গ্যারান্টিযুক্ত বশীকরণ কার্যকারী নারী বশীকরণের তদবির, একদিনের মধ্যে যে কোনো ব্যক্তিকে বশীকরণ করা, সাত দিনের মধ্যে যে কোনো মানুষকে বাধ্য করা, দূরের মানুষকে হাজির করা, দেওধরা রোগীর কবচ, এক ঘন্টার মধ্যে নারী বশীকরণ করে মিলন করার তদবির, স্বামী বাধ্য করার কবচ, মাত্র সাত দিনে পুরুষ বশীকরণ, বিবাহ বন্ধ করার কবচ, সাপের ভয় নিবারণের কবচ, পাগল ভালো করার তদবির, সর্বপ্রকার জিনের দোষ নষ্ট করার তদবির, শত্রুকে ঘরে বন্দি করার কবচ, দূর থেকে মানুষ আনা, দুইজনের মধ্যে মহব্বত সৃষ্টি করা, শত্রুকে বান মারা, নষ্ট জিন চালান করে শত্রুকে ক্ষতি করা, শয়তান জিন হাজির করে যে কোনো কাজ হাসিল করা, এরকম পরীক্ষিত পরীক্ষিত কাজগুলো বইটার মধ্যে আপনারা পাবেন। তো যারা বইটি নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে এই মূল্যবান বইটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। বই অর্ডার করতে অগ্রিম দুইশো টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পেয়ে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। যারা বইগুলো নিতে চান স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন।